আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সিটি টাস অ্যাপস থেকে মোবাইল রিচার্জ করবেন। তো প্রথমে আপনাকে নিচের মেনু বার থেকে পেমেন্টে যেতে হবে। এরপরে দেখেন এখানে অনেকগুলো টুলবার আছে, mobile recharge, credit card, city credit card. তো আপনি যাবেন মোবাইল রিচার্জে। এরপরে আপনার যদি সেভ করা থাকে তাহলে এই সিলেক্ট অপশনে চাপ দিলে আপনার সেভ করা নাম্বার চলে আসবে। আর যদি সেভ করা না থাকে তাহলে স্কিপ করবেন। এরপরে এই যে অপারেটর এখান থেকে সিলেক্ট করে নেবেন, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ ফোন, রবি, টেলিটক। তো আমি বাংলালিংকে টাকা রিচার্জ করব। এরপরে মোবাইল নাম্বার, আপনার নাম্বারটা এখানে টাইপ করে নেবেন। এরপরে প্রিপেইড অথবা পোস্টপেইড এটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে সিলেক্ট ফ্রম অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। এখন দেখেন আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু এখানে শো করছে। তো এখন কত টাকা আপনি রিচার্জ করবেন। তো এরপরে হচ্ছে পেমেন্ট অ্যামাউন্ট, তো এখানে আমি 29 টাকা দিয়ে দিলাম। এরপরে এখন দেখেন এখানে সার্ভিস চার্জ 00, ভ্যাট 00। তো এখন দেখেন এখানে ওটিপি টাইপ আছে, SMS, email. তো আপনি কিন্তু ইমেলে যদি ওটিপিটা নিতে চান অবশ্যই ইমেলটা অ্যাড করতে হবে। তো সব কিছু ঠিক হলে এরপরে হচ্ছে নেক্সট। তো আমি দেখবো মোবাইল নাম্বার ঠিক আছে কিনা, অ্যামাউন্ট ঠিক আছে কিনা। এরপরে সব ঠিক হলে কনফার্ম। এরপরে সিলেক্ট কার্ড। তো আপনার যদি সেভ করা থাকে নাম্বারটা সেক্ষেত্রে কিন্তু কার্ডটা সিলেক্ট করা লাগবে না এবং হচ্ছে কার্ডের পিন নাম্বারটাও দেওয়া লাগবে না। যেহেতু আমার নাম্বারটা সেভ করা নাই এই জন্য আমাকে কার্ডের ডিটেলস দেওয়া লাগতেছে। তো কার্ডের ডিটেলস আপনারা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে সাবমিট দিবেন। হ্যাঁ, এখন দেখেন এখানে ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে, ওটিপি। তো আমার ওটিপি চলে আসছে, এখন আমি সাবমিট দিব।
এখন বন্ধুরা দেখেন আমার টাকা রিচার্জ হয়ে গেছে, সাকসেসফুল। তো আমি এটা শেয়ার করে দিব। দেখেন আইট অফ 29 টাকা। তো আমার মোবাইল রিচার্জ কমপ্লিট। তো বন্ধুরা এভাবে চাইলে সিটি টাস অ্যাপস থেকে আপনি সহজে মোবাইল রিচার্জ করতে পারেন।